রাখেন, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
নেম প্লেটটা পুলিশের,
10,000 টাকা।
পুলিশের না?
হ্যাঁ, টিয়াটা হাতে নিয়ে যান না।
পুলিশের।
ঠিক আছে স্টার জি।
নেন, এটা তো চুরি না, অন্যায় না, ঘুষ না, আমি টাকা দিয়ে টিকিট কাটছি।
আপনিও ভালো মানুষ, আপনি অনেক ওনারে যে সম্মানটা দেখাইছেন, আমারে যে সম্মানটা দেখাইছেন, আপনি অবশ্য ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবার কাছে সালাম আপনি দিব না।
ও ওনার আমার সালাম দেবো না, এটাই।
না, হ্যাঁ, ওরা যদি ৫ কোটি টাকা দেন তাও আপনি দেবো না, কিন্তু আমি ঠিকই দিব।
আচ্ছা স্যার, আমি ওনার কাছ থেকে সালাম নিবো এখন। হ্যাঁ,
দিব না সিভিল, আপনি যত ইচ্ছে বড় ধরেন চারি দেন তাও দিব না। পোশাক দাঁড়িয়ে হলে তাহলে দিব।
আপনার পকেটে কয় টাকা আছে এখন?
ধরেন
কত টাকা আছে পকেটে? কোন কোন দিকে কত টাকা আছে?
আছে যাই গেছে।
না জিগায় কয় টাকা আছে?
না না না, আছে ওরা।
হ্যাঁ, ওইখানে ডিউটিতে কারা কারা আছে? ও ও উনি আপনার, মানে উনি আপনার সিনিয়র।
মাসুদ সাহেব। জি, ঠিক আছে।
আপনার জিগাইছি কত টাকা বেতন পান? নেম প্লেটটা পুলিশের,
10,000 10,000 টাকা।
পুলিশের না?
হ্যাঁ, টিয়াটা হাতে নিয়ে যান না।
পুলিশের, পুলিশের পুরান নেম প্লেট
না, এটা আমারই
আপনারই তো, কিন্তু পুলিশে তো এরকমটা করে।
ওইরকম ইয়ে, টিয়াটা নিয়ে না গেছে।
কত টাকা ঘুরে আনছেন?
আর সেই জন্য টিয়াটা ঘুরে নিবার গেলাম।
আচ্ছা, এটা কিসের, এইখানে কিসের জন্য?
জন প্রতি 50 টাকা।
এটা কতদিন ধরে? আমি ফার্স্ট আইছি আমার লাইফে।
এটা ভিড় শুরুতে থেকে আপনি যাচাই বাছাই ভিতরে সবাই।
না যা চাই না, মানে আমি তো প্রথম আইছি, আমি জানি না। এটা সামনে কি নদীর পাড়ে না?
হ্যাঁ, নদীর ঘরে কে গুনে নেন টাকাটা।
গুনেন দিহি, আমি গুনতে পারব না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। মোতালেব ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আপনি একটা কাজ করতে হবে এখন। আমি আলম হাসান, এই জমশের বাইরে ডাক দেন,
হ্যাঁ বলেন। এ শামসুদ ভাই।
এদিকে আসেন।
ক্যামেরা আছে তো, মানে
একজন ভালো মানুষ হোক, আপনি ভালো কাজ করতেছেন, এটা দেখুক।
হুম।
আপনি কি শুধু অফিসারদেরই সালাম দিবেন?
না অবশ্যই আমি সালাম তো সবারই দিব, কেন শুধু অফিসারদেরকে কেন?
না, মুখে ছেলে ছেলে দেবো, মুখে দেবো সালাম সবাই।
আমাকে দিবেন না?
অবশ্যই,
অবশ্যই আমি আমার জুনিয়রও সালাম দিই, সালাম দেওয়া তো আর কোনো ইয়ে নাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু ছেলে দিব না, ছেলে দিব না,
দেন আমাকে সালামটা দেন, দেন
হ্যাঁ আমি তো আপনার সালাম দিব, কিন্তু আপনি তো
কিন্তু ছেলে দিব না, ছেলে দিব না।
না সালামটা দেন, আমি ওনার একটা কথার উত্তর দেবো এখন।
না,
আমার ওটা মিস্টেক হয়েছে, আমি বুঝছি ছেলের আমরা ওটা হ্যাঁ না, ছেলের ওটা আমার বউ, কিন্তু
ও স্যালুটের কথা বলছেন,
স্যালুট তো আপনি সবার দিবেন না, স্যালুট শুধু অফিসার, স্যালুট শুধু অফিসার পাবে।
ছেলের সবারই দিব না, এটা বলবো, কিন্তু আমি বলছি সালামের কথা, সালাম সবাই পাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার এটা মিস্টেক হয়েছে। জমশের ভাই অনেক ভালো।
বুঝতে পারছি, এখন আমি পরে বুঝলাম না।
হুম।
কতদিন চাকরি হয়েছে মোতালেব ভাই?
আমার 5 বছর।
5 বছর।
হ্যাঁ 6 রানিং।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
আপনি আমার বাসা হচ্ছে ফেনী।
ফেনী।
হ্যাঁ হ্যাঁ।
ও আমি ভাই বিজিবিতে ছিলাম ভর্তি।
বিজিবিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ডাকছি কেন জানেন?
যাক আচ্ছা ঠিক আছে স্টার জি।
হ্যালো, thank you. যাই হোক, এখন অনেক ভালো আছি।
যাক পরিচয় দিচ্ছেন ভালো হয়েছে।
ওনার কথাটা কেন ডাকছি, উনি বলতে চাইছিল যে অফিসার ছাড়া কাউকে ওনারা স্যালুট দেন। উনি কিন্তু কতবার স্যার বলছেন আমাকে।
এটা বলতে হয় আসলে।
বলেন।
উনি সবারে স্যার বলে, কিন্তু আমি তো আমার অফিসার ছাড়া কাউরে স্যার বলি না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওই যে
এটা আমার রুলসে নাইও, কারণ আপনি তো একজন সিপাহী, আপনি অবশ্য জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি সিপাহী সৈনিক, আপনি তো অবশ্য জানেন।
এই জমশেদ ভাই ঘুরবেন না, এদিকে এদিকে আসেন। হ্যাঁ
আমরা হচ্ছে সৈনিকরা, আমাদের নিজস্ব একটা আমাদের ইয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি যারা তার সমানে স্যালুট দিই, মান সম্মান থাকবো বাহিনীর ভিতর ভিতরে।
না না, ওই স্যালুট না, মানে সালামটা, আসসালামু আলাইকুম।
মুখে সালাম, হ্যাঁ মুখে সালাম সবাই দিই।
তো এখন কি সালামটা দেওয়া যায় ভাই হিসাবে?
হ্যাঁ অবশ্যই।
বলেন।
দেন সালাম, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সালাম কিন্তু নিয়ে নিছি ভাই।
ঈদ মোবারক ভাইয়া, ঈদ মোবারক।
জমশেদ ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক। জমশেদ ভাই পকেটে কত টাকা আছে দেখি, হাত দেন, বের করেন।
টাকা নাই।
কেন?
বকশিস দিবেন নাকি?
টাকা নাই।
ঈদের দিন আজকে একটা বিশেষ স্পেশাল দিন, টাকা নিয়ে আসবেন, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবেন।
এখানে খাওয়ার কোনো সিস্টেম নেই, দোকানপাট কিচ্ছু নেই, বুঝছেন?
দোকানপাট নেই তো আসলে।
এই যাক পরিচয় দিয়েছেন ভালো। অনেক স্টাফ আসে,
আচ্ছা জমশেদ ভাই,
বলেন।
হাজার হাজার স্টাফ আসে, বুঝছেন?
হ্যাঁ
অফিসার লেভেলেরও লোক আসে, আসে পরিচয় না দিলে তো চিনা যায় না।
না না, উনি ভালো মানুষ, কথাবার্তা ভালো, এই জন্য কিন্তু দাঁড়াইছি, নাহলে আমি শুট করে চলে যাইতাম।
কারণ আপনি পরিচয় দিয়েছেন, ভালো লাগছে। হ্যাঁ উনি খুবই ভালো মানুষ, একসাথে অনেকদিন আছে, 4 মাস ডিউটি করতেছে।
আপনিও ভালো লোক, ওরাও।
ওটার মানি ব্যাগটা দেখি, ব্যাগের মধ্যে আছে।
তো যাক, আপনি কি রিটার্ন করছেন নাকি?
আমি ভাই 2018 জুনে চলে আসছি। আর আপনার এখন আমি অনেক ভালো আছি ভাই, অনেক। আপনার এটা
চাকরি শেষ করে কমপ্লিট করছেন নাকি?
বলতাছি, নেন, ধরেন এটা দিলাম আমি, নেন।
না লাগবো না। না না এটা না
আপনি যে ইউনিফর্ম পরতেছেন, এই এই পোশাক এক সময় আমি পরছি, ওই মোটা কাপড় ওই রকম। আর আপনি অনেক ভালো মানুষের জন্য দিলাম, নেন এটা নেন।
না, আপনি বলছেন এতে খুশি, সমস্যা নাই। না না
আমি আরেকটা নেওয়া পর্যন্ত তো শেষ না, আপনার কাজ আছে, নেন।
নেন নেন নেন, বড় ভাই দিচ্ছে না।
এটা হচ্ছে আপনার। আর এখানে ঘুরিয়ে আনছেন কত?
350।
এই টাকাটা নেন, ধরেন ধরেন নেন। এটা তো চুরি না, অন্যায় না, ঘুষ না, আমি টাকা দিয়ে টিকিট কাটছি, বাকিটা নেন, ধরেন নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটার কাজ আছে, ধরেন
এটা আপনার বকশিস দিলে তো উনি স্বেচ্ছায়, ওনার থেকে আপনি চানও না, এ করেন না। আপনার আপনার সম্মান, না না, উনি উনি সম্মান করছে, ওনার
ধরেন ধরেন।
শুনেন, সালাম দিছি, ছেলে দিছি, এটা মানে বকশিস ছাড়ছেন।
অনেক ভালো মানুষ, এই জন্য খুশি হয়ে দিছি, এটা নেন,
ওই চাকরি করছে,
নেন নেন নেন
আপনি বলছেন এতে শান্তি।
উনিও হচ্ছে কি চাকরি করছে, বুঝছেন?
নেন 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 নেন
এই জন্য ওনার কষ্টটা বুঝা ওনার একটু চা পানি খাওয়ার জন্য দিতেছে।
আচ্ছা এটা সমস্যা নেই।
নেন। আমি তো বললাম ঘুষ দেই না, এটা নেন, এটার কাজ আছে, এখানে যা আছে। আর এটাও আপনি আপনি নিজের তরফ থেকে আবার যখন ডিউটিতে আসবেন সবার জন্য নাস্তা নিয়ে আসবেন, বুঝাইতে পারছি?
ঠিক আছে স্যার,
সবগুলাই আপনার, কিন্তু এই টাকাটা আপনার নাস্তার জন্য সবাই খাওয়াবেন।
তাহলে আমি সবারই নিয়ে খামনি স্যার,
আপনার হ্যাঁ দেখেন,
হ্যাঁ,
সবারই নিয়ে খামনি, ঠিক আছে।
তো তাহলে আপনার হচ্ছে কি এই কি
আমার বাসা বা এই গাজীপুরের কালিয়াপুরে। এখন
আমাদেরও সবকিছু তো ওখানে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মৌচাক থেকে ভিতরে আমার বাসা।
যাই হোক, তো এই আপনি কি সিপাহী অবস্থায় ইয়াতে গেছেন নাকি?
না, আমি ভাই মহিলা পুলিশ বিয়ে করছিলাম, করার পরে ও অনুমতি ছাড়া করছি, তখন আমার চাকরি 5 বছর পরে কাবিন নামা নিয়ে অভিযোগ করে, তারপরে চাকরি চলে যায়। আমাদের একটা সন্তান আছে, ও আমার কাছেও থাকে, ওর নানির বাড়িও থাকে।
পরে ওই ওটাকে শেষ করে ফেলেছেন। যাই হোক।
ভালো আছি ভাই, চাকরি থেকে ভালো আছি, এটাই।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখলে ভালো হয়। চাকরি খুবই কষ্ট। আমি লেটেস্ট আসছি রাঙ্গামাটি হিল থেকে, ওই যে বিলাইছড়ি জোন, এই বিলাইছড়ি জোন কাটছি, Kaptai lake Bilaichhari zone, Kaptai lake Bilaichhari zone, খুবই কষ্ট করে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পোস্টিং ভাই খাগড়াছড়ি পানছড়িতে ছিল। হ্যাঁ
স্যার পিয়ালাপি তো বুঝেনি আপনি যেহেতু ছিলেন।
ভাই, আমি অনেকদিন ছিলাম খাগড়াছড়ি পানছড়িতে, অনেক দিন করছি SRPL।
এ এই হচ্ছে অবস্থা।
একটা কথা বলি, আপনার মন মানসিকতা ভালো ভাই, ধন্যবাদ।
হ্যাঁ বল।
আমি চলে যাইতাম, মানে দাঁড়াইছি শুধু।
হুম। না, আমি আপনার ইশারা দিছি। আবার ওইদিকে হচ্ছে আমাদের নিজস্ব সদস্য র্যাবে আছে, ওই মহিলা আপুটা।
আরে কতদিন ধরে চাকরি করতেছেন?
এনে আছি মোটামুটি 14-15 বছর ধরে।
উনার
14-15 বছর।
জি।
তুই তো অনেকদিন হয়েছে। কত টাকা বেতন পান এখন?
এখন 10,000 টাকা পাই।
10,000।
এখানে সবারই বেতন 10,000, মানে আমরা বাদে সবারই 10,000, 8,000, 10,000।
হ্যাঁ, সংসার চলে?
ওই যে আবার সংসারে কাজ টাজ করি। সংসারে
আপনি লেগে দোয়া রইল, আল্লাহ আপনার ভালো করুক, আপনি ভালো মানুষ, ঠিক আছে? নেম প্লেটটা পুলিশের।
আপনিও ভালো মানুষ, আপনি অনেক ওনারে যে সম্মানটা দেখাইছেন, আমারে যে সম্মানটা দেখাইছেন, আপনি অবশ্য ভালো মানুষ।
হ্যাঁ
যাক, আপনার জন্য দোয়া থাকলো।
ভাই, ইউনিফর্ম এক সময় পরছি তো, এটা দেখলে একটু মানে মায়া লাগে, ভালো লাগে আর কি, মন থেকে এই চলে আসে।
হুম হুম।
দোকানপাট নাই স্যার, কিছু চা খাওয়াম আসলে কি
আল্লাহ বাঁচিয়ে রাখলে, যদি বেঁচে থাকি কখনো দেখা হয়, তিন ভাই মিলে একসাথে চা খাবো এদিন
আসেন, আমারে নাও পাইতে পারেন, উনি রেগুলার এখানে আজীবনের জন্য।
আইসেন।
আমি হয়তো কিছুদিন আছি, কিছুদিন পরে অন্য জায়গায় চলে যাব।
আজীবন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক
আমাদের তো সিস্টেম আপনি চিনেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ওয়ালাইকুম।
আছে, যাই, দোয়া রইল, আসসালামু আলাইকুম। এটা কোনোদিন যেন না বদলায়,
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ।
সব সময় যেন থাকে।
জি স্যার।
আর উনার স্যালুট যেটা আপনি বলছেন, ওটা তো উনার বেসিক ট্রেনিং নাই, যেটা করে এটা অনেক বেশি।
আচ্ছা তাও দেখি একটু দেন তো, দেখি কিরকম করে দেন। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু শিখিয়ে দিন, ঠিক আছে?
উনি তো, হ্যাঁ, সমস্যা নাই, ওনার তো কোনো বেসিক।
ধরেন কোন একটা অফিসার এলো, এসে যদি ওনার স্যালুট দেখি তখন অনেক খুশি হইব, শিখিয়ে দিন।
হ্যাঁ।
জমশের ভাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, ঈদ মুবারক, আমাদের আবার দেখা হবে। Thank you ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কেন দোয়া রাখেন, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। যাক, এভাবে সৎভাবে থাকেন, ভালো।
দোয়া রইল ভাই।